আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
দাদা এদিকটা চলে আসো, এই
তোমরা রাস্তায় দাঁড়াও, গাড়ি আসে ডিস্টার্ব হয়।
একটুখানি এদিকে চলে আসো, না না সানটা আছে তো মুখে পড়ছে তো, এদিকটা চলে আসো।
না ওদিকে চলো। তো তুমি রাস্তায় হলে এই গাড়িগুলো দাঁড়াবে এখানে, ঘর ঘর করবে।
এইখানটা এইখানটা চলে আসো, হ্যাঁ হ্যাঁ ওদিকে
ওদিকে চলো না, ওই পাল্টা বুদ্ধি আর হবে না তোমাদের, media ই থেকে যাবে। পাল্টা আর ওখানে পেছনে দুটো গাড়ি ঘর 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 করতে থাকে। মানুষকে কোনো না কোনো টোপ দিয়ে, লোভ দেখিয়ে ইলেকশন পার হওয়ার চেষ্টা করবে। বিধানসভার আগে তারা করেছিলেন ইয়ে দুয়ারে সরকার বা লক্ষ্মীর ভাণ্ডার করেছিলেন, জঙ্গলমহলে গিয়ে আদিবাসীদেরকে হাজার টাকা করে দিয়েছিলেন। এই সরকারের কাছ থেকে বেশি কিছু আশা করা যায় না। এরকম লোককে ভুলিয়ে ভালিয়ে ভোট নিয়ে সরকার ক্ষমতায় থাকার চেষ্টা করবে।
মালদায় আবার বোমা বিস্ফোরণ হয়েছে গতকাল, কি বলবেন?
প্রত্যেক জেলায় হচ্ছে বোমা বিস্ফোরণটা, এখন আর কোনো খবর নাই, ওটা সাধারণ ঘটনা হয়ে গেছে। মানুষের সয়েও যাবে আস্তে আস্তে, যার কপালে আছে সে বাঁচবে, আর যার নাই সে যাবে, এইভাবেই চলবে।
দাদা, বিজেপি কি আবার যোগদান মেলা শুরু করবে?
বিজেপিতে দেখুন, নির্বাচন এলে কিছু পরিবর্তনের লোক আসে, আমাদের পার্টি বেড়েছে, বিভিন্ন ধরনের লোককে আমরা সঙ্গে নিয়েছি বলি। এই যাত্রা সারা দেশে চলছে, পশ্চিমবাংলায়ও চলবে। অনেক লোক, নতুন নতুন লোক বিজেপিতে যুক্ত হচ্ছেন। নরেন্দ্র মোদীর যে উন্নয়ন যাত্রা, বিকাশ যাত্রা, তাতে সবাই যুক্ত হতে চান।
এটা বলার একটাই
মাঝে মধ্যে আসা, মাঝে মধ্যে ডিসলভ হয়ে যাওয়া, এটা কি এবার মনে হয় যে আবার যখন মিঠুন চক্রবর্তী মানুষের সামনে গিয়ে দাঁড়াবেন, মানুষের মনেও তো এই প্রশ্ন জাগতে পারে যে উনি মাঝে মাঝে কোথায় চলে যান?
উনি তো মাঝে মধ্যে আসেন। অনেক নেতা নেত্রী, অনেক অভিনেত্রী অভিনেতা আছেন যারা তো মোটেই আসেন না, তাদের নিয়ে কী বলবেন? তারা যে জগতের মানুষ সেখানেই থাকে, তবু তো সাধারণ মানুষের সঙ্গে দেখা করতে আসেন, খোঁজখবর নিচ্ছেন, তাদের ভালো মন্দ বোঝার চেষ্টা করছেন আর বলছেনও।
মিঠুন চক্রবর্তী গতকাল বলেছেন একুশ জন বিধায়ক তার সঙ্গে আগে যোগাযোগ করছিলেন, এখন আরও বিধায়ক সাংসদ যোগাযোগ করছে। সঙ্গে আরও একটা তাৎপর্যপূর্ণভাবে বলেছেন, এমনও হতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যোগ দিলেন, রাজনীতিতে কিছু অসম্ভব নয়। কি বলবেন?
অপেক্ষা করছি আমরা কি হয়, সত্যি এ নিয়ে কিছু বলার কি আছে? ভবিষ্যৎবাণী সবাই করতে পারে।
আপনারা বারবার বলেন রাজ্যে গণতন্ত্র নেই, কিন্তু রাজ্যপাল বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মাতৃশক্তির প্রতীক, কি বলবেন?
ঠিকই তো, উনি কি আর পিতৃশক্তি হবেন নাকি? কিন্তু মাতৃশক্তিই থাকবেন। একটা ইলেকশন দেখুন, তারপরে উনি বলবেন, তাহলে বোঝা যাবে।
ওকে,
কখন
সবাই ঠিক আছে? যাবো?
একটু ওদিকে চাপ, একটু ওদিকে চাপ, একটু ওদিকে চাপ না, চাপ এদিকে ওদিকে।
প্রধানমন্ত্রীর অত্যন্ত কাছের মানুষ সি ভি আনন্দ বোস আজ নতুন রাজ্যপাল হিসেবে শপথ নেবেন। মধুরেণ সম্পর্ক তৈরি করতে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে একটি বহুজাতিক মিষ্টান্ন সংস্থা থেকে দু হাঁড়ি মিষ্টি পাঠাচ্ছেন এবং তাহলে কি জগদীপ ধনখড় জমানা তার যে তিক্ততা তার অবসান ঘটলো বলে আপনার মনে হয়?
আমরা চাইবো যে একজন এরকম বিদ্বান, দূরদর্শী মানুষকে আমরা রাজ্যপাল হিসেবে পেয়েছি, তার যে যোগ্যতা অভিজ্ঞতা সেটা যেন পশ্চিমবাংলা সরকার কাজে লাগায় এবং এর থেকে পশ্চিমবাংলার যে অধোগতি শুরু হয়েছিল তার থেকে যেন উন্নতি শুরু হয়, পরিবর্তন হয় এবং মানুষের যেন মনে হয় যে কিছু পরিবর্তন হয়েছে। এটা হওয়া উচিত। মিষ্টি খাইয়ে লাভ নেই, সরকার যে চলছে সরকার যেন নিয়ম নীতির মধ্যে চলে, এটাই আমরা আশা করব।
ধনখড় জমানার তাহলে কি অবসান ঘটলো?
দেখুন, জমানা তো পাল্টাতেই থাকে, এটাই গণতন্ত্র, এটাই রাজনীতি, পরিবর্তন হতেই থাকে, কিন্তু পরিবর্তনটা যেন ভালোর দিকে হয়।
ফিরহাদ হাকিম কালকে বলেছে আমরা এখনো চারটে টার্ম থাকবো, শুধু মানুষ মমতা ব্যানার্জিকে দেখেই ভোট দেয়।
ঠিকই আছে, কিন্তু পার্টিটাই যদি না থাকে তো কোন কে টার্মে থাকবে? যেভাবে বম বন্দুক চলছে, যেভাবে নেতাদের মধ্যে মারামারি হচ্ছে, গালাগালি হচ্ছে, আর আমার মনে হয় যে পশ্চিমবাংলার মানুষ যে কী ভুল করেছে এবারে এদেরকে ভোট দিয়ে, তিনবারেতে ওষ্ঠাগত হয়ে গেছে প্রাণ। তো গোটা পশ্চিমবঙ্গ বম বন্দুক দুষ্কৃতকারীদের ছেয়ে গেছে, প্রত্যেকদিন ওটাই খবর। tv দেখতে ইচ্ছে করে না, paper পড়তে ইচ্ছে করে না, কারণ কোনো ভালো খবর থাকে না।
বিরোধী নেতা বলছে ডিসেম্বর পর্যন্ত, তারপর সরকার চালাতে দেব না, কিন্তু ওরা বলছে চারটে টার্ম। মানে বিশ্বাসযোগ্যতা।
দেখা যাক, ডিসেম্বর তো আসুক, তারপরে দেখা যাবে।
পঞ্চায়েত নির্বাচনের আগে আজ জমির পাট্টা বিলি করবেন মুখ্যমন্ত্রী। এই নির্বাচনের আগে সরকারের এই পদক্ষেপ কি বলবেন?
তো সরকার তো করবে কিছু না কিছু, কারণ কোনো ভালো কাজ না করতে পারলে মানুষকে কোনো না কোনো টোপ দিয়ে, লোভ দেখিয়ে ইলেকশন পার হওয়ার চেষ্টা করবে। বিধানসভার আগে তারা করেছিলেন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।